ব্র্যান্ডিং, এটা একটা অ্যাপস নামে একটা ব্র্যান্ডিং, এটা আমি পূর্বে আপনাদের দেখিয়েছি। তারপরে বলবো আপনারা বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, মার্কেটিং ডিলারশিপ বিজনেস করতে পারেন।
চাইলে
এই প্যাকেটগুলো নন গ্যারান্টি লাইটের প্যাকেট, এগুলো নিয়েও নন গ্যারান্টি প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসা করি। প্যাকেট আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে করা, আমাদের একটি প্যাকেজিং।
হিউজ পরিমাণে প্যাকেট।
হ্যাঁ জি জি না, এগুলো নন গ্যারান্টি।
এটা ষোলো টাকা প্যাকেট ছাড়া, নন গ্যারান্টি, Non guarantee.
আর এটা ড্রাইভারের ডিব্বা, এটা ড্রাইভারের ডিব্বা, বডি এটাতে সাতাশ টাকা, এটাতে তিরিশ টাকা, এটা আপনারা চল্লিশ টাকা নিতে পারবেন।
আচ্ছা
জি, এসিডিসি মোবাইল ব্যাটারি পঞ্চাশ বাউন্ন গ্যারান্টি লাইট নিয়ে ব্যবসা করতেছেন, আমাদের কাছ থেকে লাইটগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। পনেরো টাকা প্যাকেট, এক বছর গ্যারান্টি। আর এটা পড়বে একশো পঁয়ষট্টি টাকা। ম্যাট বডিটা এরকম।
আচ্ছা,
এটা আবার একটু কম বাজেটে, এটা পুরো পঁচানব্বই টাকা মাত্র নিতে পারবেন। ষাট টাকা কলসি মডেল, ষাট টাকা পড়বে একদম। আঠারো ওয়াট বা বিশ ওয়াটের একটা প্যাকেট এক হাজার করলে সাড়ে পাঁচ টাকা পড়বে। হ্যাঁ, পনেরো ওয়াটের এক হাজার পিস পড়বে সাড়ে চার টাকা, পনেরো বারো সাড়ে চার টাকা, নাইন ওয়াট চার টাকা, আর ফাইভ ওয়াট সাড়ে তিন টাকা পড়বে। বিজনেস করতেছেন, এই ধরনের সিকিউরিটি স্টিকার খোঁজেন, খুঁজতেছেন। ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডটা এরকম হয় আমাদের, হাজার পিস আশি পয়সা করে পড়বে, দশ হাজারের নিচে করা যায় না।
আশি পয়সা করে।
জি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা আসলে ইলেকট্রিক লাইট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। যারা নিজের নামে একটি লাইট তৈরি করতে চাচ্ছেন এবং নিজের নামে ব্র্যান্ড করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সো সরাসরি কথা বলে এই শপে যে অনার আছে মোহাম্মদ মাসুম ভাই। মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম। শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলা নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো আজকে আসলে আমরা এসেছি আমাদের যারা ভ্যান গাড়ি নিয়ে বিক্রি করেন, যারা ভাই হেঁটে হেঁটে বা ভ্যান গাড়ি বা বিভিন্নভাবে কম দামি লাইটগুলো নিয়ে ব্যবসা করতেছেন নন গ্যারান্টি, তো তাদের উদ্দেশ্যে তাদের জন্য কিছু পণ্য নিয়ে আর আমাদের ছয় মাস এক বছর লাইটের পণ্যের আপডেট নিয়ে এসে আবার হাজির হয়েছি। তো আপনারা যারা Rupgonj TV সাবস্ক্রাইবার আছেন তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের অনেক নিত্য নতুন আপডেট আছে। তো আপনাদের একটি শেয়ারে শেয়ারে আমাদের আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা বিভিন্নভাবে এলইডি লাইটের ব্যবসা করে ক্ষতিগ্রস্ত হয়েছে, আশা করি তাদের তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। তো হ্যাঁ, এখন যারা ছোটখাটো যাদের আর্থিক সীমাবদ্ধতা আছে, আপনারা চাইলে বিশ হাজার টাকা আপনাদের নিজের নামে ব্র্যান্ডিং করে নিতে পারবেন, আর নিজের নামে ব্র্যান্ডিং করতে পারবেন, আর আমাদের সাথে ইউনিভার্সাল নিয়েও ব্যবসা করতে পারবেন।
আর চাইলে লাইটের নাম ব্র্যান্ড করে নিতে পারবে তাদের,
যেমন আমাদের ব্র্যান্ডিং, এটা একটা অ্যাপস নামে একটা ব্র্যান্ডিং, এটা আমি পূর্বে আপনাদের দেখিয়েছি। তারপরে বলবো আপনারা বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, হয়তো দুইটা আইটেমের প্যাকেট বিশ ওয়াট এবং পনেরো ওয়াট। আর এছাড়া আমাদের ইউনিভার্সাল লাইট নিয়ে আপনারা মার্কেটিং ডিলারশিপ বিজনেস করতে পারেন, যে ডিলারশিপ নিয়ে মার্কেটে পাইকারি ব্যবসা করতে পারবেন।
চাইলে এটা ডিলারশিপ নিতে পারবে। আচ্ছা,
তো আপনাদের নামে ব্যবসা করতে পারেন। আর এছাড়া আপনারা নন গ্যারান্টি ব্যবসা করতে পারেন। নন গ্যারান্টি লাইট নিয়ে আপনাদের আমাদের লোকাল কিছু প্যাকেট আছে, এই প্যাকেটগুলো নন গ্যারান্টি লাইটের প্যাকেট, এগুলো নিয়েও নন গ্যারান্টি প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
এই প্যাকেটগুলো কি চাইলে কি তারা প্যাকেটগুলো নিতে পারবে?
হ্যাঁ, এর যে প্যাকেটগুলো আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চাইলে আপনারা নিতে পারবেন। তো নন গ্যারান্টি, এগুলো হলো নন গ্যারান্টি লাইট, যেগুলো আমরা গ্যারান্টি দিই না, এই লাইটের প্যাকেট।
আচ্ছা,
আর আমাদের কাছে শত শত লাইটের প্যাকেটের ডিজাইন আছে আমাদের।
প্রচুর প্যাকেট না,
হ্যাঁ হ্যাঁ আমাদের প্যাকেট আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে করা, আমাদের একটি প্যাকেজিং।
হিউজ পরিমাণে প্যাকেট।
হ্যাঁ,
চাইলে কি তাদের নামে করে নিতে পারবে প্যাকেটগুলো?
যে আপনাদের নামে এক হাজার পিস করে যারা ব্যবসা করতেছেন লাইট এক হাজার করে ফাইভ সেভেন নয় বারো আঠারো এসিডিসি সবগুলো সাইজে করতে পারবেন এক হাজার করে।
আচ্ছা,
আর আমাদের আজকে যেগুলো আমাদের নন গ্যারান্টি এসি একটা লাইট আপনার ষোলো টাকা প্যাকেট ছাড়া, জি জি Non guarantee.
এটা ষোলো টাকা প্যাকেট ছাড়া, নন গ্যারান্টি।
আর এটা পড়বে সাতাশ টাকা প্যাকেট ছাড়া। এটা যদি আপনার এই বডিতে নেন, হ্যাঁ এগুলো নন গ্যারান্টি।
এটা এগুলো কি গ্যারান্টি থাকবে? Non guarantee.
আর এটা ড্রাইভারের ডিব্বা, এটা ড্রাইভারের ডিব্বা, বডি এটাতে সাতাশ টাকা, এটাতে তিরিশ টাকা, কম দামে।
আচ্ছা
আর কলসি মাল সর্বনিম্ন রেট চারটা চল্লিশ টাকা পড়বে আপনারা, সর্বনিম্ন রেট, এর নিচে আর হয় না কলসি, এটা আপনারা চল্লিশ টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর এসিডিসি মোবাইল ব্যাটারির আছে, এগুলা পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
এসিডিসি
জি, এসিডিসি মোবাইল ব্যাটারি পঞ্চাশ বাউন্ন। আমাদের অনেক ব্যবসায়ীর চাহিদা প্রেক্ষিতে আমরা এগুলা এখন নতুন করে আমাদের এগুলা রেখেছি আমরা। তো এগুলা আসলে পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টা কতক্ষণ এটা আসলে বলতে পারতেছি না, মোটামুটি আধা ঘন্টার উপরে ব্যাকআপ আছে।
কতক্ষণ ব্যাকআপ দিবে এই লাইটগুলো?
আর এছাড়া আমরা যে পণ্যগুলো আমরা দেখিয়েছি পূর্বে, আমাদের প্রচুর পজিটিভ রিভিউ আছে আমাদের এই লাইটগুলোর।
আচ্ছা, আধা ঘন্টা প্লাস।
গোল্ড গোল্ড সিরিজের এটা বাইশ ওয়াট লাইট।
এটা কত ওয়াট? আচ্ছা
তো বাইশ ওয়াট লাইট আপনারা যারা এক বছর গ্যারান্টি লাইট নিয়ে ব্যবসা করতেছেন, আমাদের কাছ থেকে লাইটগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলা এক বছরে ওয়ান পার্সেন্ট রিপ্লেস আসে আসে না এরকম।
আচ্ছা, কত করে প্রাইস কত করে যাচ্ছেন?
এগুলার প্রাইস আঠারো ওয়াটটা পড়বে একশো পনেরো টাকা, প্যাকেজ এক বছর গ্যারান্টি। আর এটা পড়বে একশো পঁয়ষট্টি টাকা। তো আপনারা হোয়াটসঅ্যাপ you নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা বাইশের এক। আপনারা এখানে এসে আমাদেরকে নক দিবেন। তো আমাদের এক বছরের দুইটা সিরিজ, একটা হলো গ্লোসি মডেল আর একটা হলো matte model, matte body, matte body.
mat দুইটি এক বছর করে।
হ্যাঁ, এগুলো এক বছর ম্যাট বডিটা এরকম হবে, বা টু লক হবে, বা লক ছাড়া হবে, ম্যাট বডিটা এরকম।
আচ্ছা,
এটা আবার একটু কম বাজেটে, এটা পুরো পঁচানব্বই টাকা মাত্র, প্যাকেট সহ এক বছর রিপ্লেস গ্যারান্টি।
এটাও বলছেন এক বছরের গ্যারান্টি, কিন্তু এটা দাম কম কেন?
হ্যাঁ, পঁচানব্বই টাকা। এটা আমাদের ম্যাট বডির কারণে। আর একটু এটা একটু রিপ্লেস আসে, ফাইভ পার্সেন্ট পর্যন্ত রিপ্লেস আসে।
আচ্ছা আচ্ছা, মানে ম্যাট বডি এটা, আর ওইটা হলো গ্লোসি একদম।
জি জি, তো হ্যাঁ, ওটা গ্লোসি বডি, শাইনিং বডি।
আচ্ছা, শাইনিং বডি।
আর ছয় মাসের লাইট যদি কেউ নিতে চান, ষাট টাকা আমাদের কলসি মডেল ছয় মাসের প্যাকেটে নিতে পারবেন, ষাট টাকা কলসি মডেল, ষাট টাকা পড়বে একদম।
আচ্ছা, ষাট টাকা করে প্যাকেট সহ হবে?
আঠারো হ্যাঁ, প্যাকেট সহ ষাট টাকা পড়বে কলসি মডেলগুলো আমাদের।
প্যাকেট সহ। আচ্ছা
তো ষাট টাকায়। আর আমরা রেট বাকিটা বলতে পারতেছি না, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা
এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের লাইট আছে, আপনারা হোয়াটসঅ্যাপ যা যেটা লাগবে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর যারা প্রিন্টিং প্যাকেজিং করবেন, আপনারা এক হাজার পিস করে আমি প্যাকেটের রেটটা বলে দিই। আঠারো ওয়াট বা বিশ ওয়াটের একটা প্যাকেট এক হাজার করলে সাড়ে পাঁচ টাকা পড়বে। হ্যাঁ, পনেরো ওয়াটের এক হাজার পিস পড়বে সাড়ে চার টাকা, পনেরো বারো সাড়ে চার টাকা, নাইন ওয়াট চার টাকা, আর ফাইভ ওয়াট সাড়ে তিন টাকা পড়বে।
সাড়ে তিন টাকা পড়বে।
তো এভাবে এসিডিসি একটু রেট বেশি পড়বে। বাইশ ওয়াটের রেট এক হাজার করলে আপনার প্রায় নয় টাকার মতো রেট আসে।
আচ্ছা,
তারপর আপনার শুধু প্যাকেট রেটটা।
শুধু প্যাকেটটা? আচ্ছা, আর চাইলে যারা নামে বানায় নিবে যেমন।
তো যারা যারা জি জি যারা ব্র্যান্ডিং করবেন, তো আর যারা অনেকেই আমাদের লাইটের বিজনেস করতেছেন, এই ধরনের সিকিউরিটি স্টিকার খোঁজেন, খুঁজতেছেন, হয়তো পাচ্ছেন, আমাদের কাছে সবসময় পাবেন সিকিউরিটি স্টিকার।
আচ্ছা, এগুলো কি সিকিউরিটি স্টিকার?
জি এক জি জি
তার নামে হবে এটা? আচ্ছা, এই সিকিউরিটি স্টিকারটা।
এক হাজার পেয়ার, হ্যাঁ এগুলো নিতে পারেন, এক হাজার পেয়ার পড়বে আপনার, এক হাজার পেয়ার, এগুলো আটশো টাকা পড়ে করে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো আমাদের প্যাকেটের লাইটের ইনার অনেকেই খুঁজেন, আসলে লাইটের এই ধরনের ইনার যারা রেডিমেড নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এই ধরনের ইনার যাদের প্রয়োজন যোগাযোগ করবে।
ইনার।
জি, আর ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডটা এরকম হয় আমাদের, চাইলে এভাবে জি জি এটা আমার নিজের।
আচ্ছা, এইগুলো কত করে? এটা তো আপনার নিজের নামে, চাইলে কি তার নিজের নামে বানাতে পারবে?
আর ওয়ারেন্টি কার্ডটা এভাবে নাম্বারিং করেও নিতে পারবেন, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এভাবে নাম্বারিং করে এভাবে জাস্ট আমরা একটু হ্যাঁ ওয়ারেন্টি, জি জি কার্ডের গায়ে একই নাম্বার থাকবে।
মানে লাইটের গায়ে এবং স্টিকারের গায়ে এরকমই থাকবে। এটা কতদিনে গ্যারান্টি কার্ড বানাচ্ছেন?
এটা এক বছর গ্যারান্টি কার্ডের জন্য কার্ড আর কি। এগুলো আমরা মিনিমাম দশ হাজার পিস আশি পয়সা করে পড়বে, দশ হাজারের নিচে করা যায় না।
আশি পয়সা করে।
জি, বা আপনি একটা কার্ড এভাবেও সেটিং দিয়ে করতে পারেন আমাদের কাছ থেকে, এভাবে ওয়ারেন্টি কার্ডগুলো, হ্যাঁ এটা কার্ড ওয়ারেন্টি কার্ডগুলো এভাবেও করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ও এই ধরনের কার্ড হবে।
তো আপনারা যারা প্রিন্টিং প্যাকেজিং ছাপার কাজ করবেন, একই জায়গাতে আপনারা দুটো সুযোগ সুবিধা পাচ্ছেন, প্যাকেজিং এর কাজটাও করতে পারতেছেন, লাইটগুলো নিতে সংগ্রহ করতে পারতেছেন, এবং সেটা বাজারের ভালো মানের, অনেক গুণগত মানসম্পন্ন, অনেক পজিটিভ ভালো রিভিউ। আমাদের প্রচুর ব্যবসায়ী আমাদের কাছ থেকে লাইট নিয়ে ব্যবসা করতেছেন, সেটা নাম আমরা বলবো না, প্রচুর ব্যবসায়ী বাংলাদেশে, পুরো বাংলাদেশে তিরিশ, হ্যাঁ আমাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ, এটাও তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, আপনি চাইলে তো এই ধরনের বড় বড় লাইট গুলোর, আচ্ছা
আমাদের পাঁচ ওয়াট থেকে পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ ওয়াট, জি জি আমাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ, পাঁচ থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত লাইট অ্যাভেলেবেল আছে।
এই ধরনের লাইট কি নিতে পারবে? আচ্ছা,
আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে পঞ্চাশ ওয়াট গুলা প্রাইস কি বলা যায় যে কত করে পড়বে এই ধরনের পঞ্চাশের প্রাইস গুলো?
তিরিশ চল্লিশ পঞ্চাশ লাইটটা আপনারা আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আপনারা নক দিবেন আমাদের।
যারা হোয়াটসঅ্যাপে নক করতে পারবে।
জি জি জি
আচ্ছা, আপনারা তো এই ধরনের প্যাকেটও মূলত করে থাকেন তাই না?
জি হ্যাঁ, এটা তো আমাদের প্যাকেজিং এর, যারা প্যাকেজিং করবেন প্যাকেজিং। আর আমাদের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের ইউনিভার্সাল টেক, যেহেতু ইউনিভার্সাল টেকে জি আমাদের এই এই আইটেমগুলা আপনারা যারা উদ্যোক্তা উদ্যোক্তা হিসেবে আপনারা লাইটিং এর পাশাপাশি এই ধরনের একটা বক্স করেও আরেকটা প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন মার্কেটে।
ইউনিভার্সাল টেক। আচ্ছা আচ্ছা, এটা কি ডিমার?
অনেকগুলো প্রোডাক্ট যেমন D P switch, five pin, five pin, five pin, six pin, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা, আপনি তো বললেন যে আপনি ডিলার হিসাবে নিয়ে কাজ করতে পারবে, আসলে ডিলার যখন নিবে তখন কি আপনার এটা নিতে হবে?
হ্যাঁ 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 ইউনিভার্সাল ট্যাগ আমাদের এই আইটেমটা হবে ইউনিভার্সাল ট্যাগ, জি ইউনিভার্সাল লাইট এবং ইউনিভার্সাল ট্যাগ বেকো লাইট। আর আপনারা যারা উদ্যোক্তা ইউনিভার্সাল আপনাদের নামে লাইট আইটেমের প্যাকেট করতে পারেন, এই ধরনের একটা বক্স করলে অনেকগুলো আইটেম চলে আসবে, কিন্তু আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি বেড়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর পরবর্তীতে আপনারা চাইলে ব্যাকোলাইটের হোল্ডার, প্যান্ডেল হোল্ডার, ওই ধরনের প্যাকেটগুলো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, আর অনেকে প্রশ্ন করে যে ভাই আসলে আপনি এই ধরনের কাঁচামাল কি নিয়ে কি ব্যবসা করতে পারবে কিনা?
তো কাঁচামাল আসলে আমাদের রেগুলার কাঁচামাল যদি কেউ নিতে চান তাহলে মিনিমাম পাঁচশো পিস করে নিতে হবে, যেটা আমাদের গোল্ড সিরিজের যেটা কাঁচামাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের রেট থেকে হয়তো আমরা কিছু কনসিডার করবো কাঁচামাল নিয়ে যদি ব্যবসা করতে চান।
আচ্ছা আচ্ছা, কাঁচামালগুলো
কাঁচামাল নিলে প্রত্যেকটা আইটেম পাঁচশো পিস করে নিতে হয়, এই হলো হিসাবটা।
কাঁচামালগুলা মানে কি কি নিতে পারবে?
জি জি কাঁচামালে আপনার গ্লাস থাকবে, বডি থাকবে, ক্যাপ ক্যাপ থাকবে, তারপর পিসি ড্রাইভার সবই থাকবে।
কাঁচামালের ভিতরে কি চাইলে বডি নিতে পারবে, এরকম বডি নিতে পারবে,
জি জি
সবকিছুই থাকবে। আচ্ছা, আর এই সকল পণ্যগুলা কি আপনার ডিলার নিয়ে এসে তারা ব্যবসা করতে পারবে প্রতিটা জেলায়?
জি জি আমাদের পুরো বাংলাদেশে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর ডিলার আছে, সবাই অনেকেই ভালোভাবে ব্যবসা করে যাচ্ছেন। আপনি চাইলে আমাদের সাথে স্বল্প বিনিয়োগে আমাদের সাথে ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে পারেন।
একজন ডিলার নিতে হলে কত টাকা তার পুঁজি লাগবে?
আপনার সর্বনিম্ন আমরা যেটা বলি পঞ্চাশ হাজার, আপনি চাইলে বিশ হাজার টাকা নিয়ে শুরু করতে পারেন ওপেনিং। তবে সেটা হয়তো আপনার আমাদের সাথে আমাদের অর্ডার বুক আছে, টি শার্ট আছে, এগুলো নিয়ে আপনারা মার্কেটে কাজ করতে পারবেন।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে বিশ হাজার টাকা নিয়ে আসুন, আমার সাথে ব্যবসা করুন, চাইলে আপনারা ডিলার নিতে পারবেন।
বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন। জি জি
এবং আমার আপনার যে টি শার্ট আছে, লোগো ইউনিভার্সালের যে টি শার্ট গুলো আছে বা লোগো ট্যাটো যা কিছু আছে সম্পূর্ণ আপনি দিয়ে দেবেন, যেন মার্কেটিং করতে পারেন।
জি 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 জি
মানে সকল দায়িত্ব আপনার। আর আর সারা বাংলাদেশের মালগুলো যে পাবে কন্ডিশন কুরিয়ারে,
জি আমাদের জি আমাদের খরচেই যাবে, ডিলারশিপ মিলে আমাদের খরচে প্রোডাক্টটা আপনার এলাকায় যাবে।
মানে এই সকল প্রোডাক্ট গুলা আমি ডিলার নিব, সেক্ষেত্রে মাল আমার এখানে আপনি
হ্যাঁ, ট্রান্সপোর্টের ট্রান্সপোর্ট থেকে সম্পূর্ণ খরচই আমাদের।
সম্পূর্ণ খরচ আপনার,
জি জি ট্রান্সপোর্ট খরচ আমাদের, তবে ডিলারশিপটা নিলে আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে।
ভালো হয়।
জি
আচ্ছা, তাহলে আর যারা ডিলার নিবে না, তারা যারা ব্যবসা করবে আপনার সাথে, সেক্ষেত্রে কন্ডিশন বা কুরিয়ার ব্যবস্থা আছে কিনা
জি জি কন্ডিশন কুরিয়ারেও নিতে পারবে, যারা উদ্যোক্তা হিসেবে নিজের নামে ব্র্যান্ডিং করবে তারা কন্ডিশন কুরিয়ারের সুযোগ আছে, আমাদের সাথে যোগাযোগ করবে। জি।
যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্সরা আসলে যারা আপনারা ডিলার নিতে চাচ্ছেন তারাও আপনারা নিজের নামে ডিলার নিতে পারবেন, চাইলে কিন্তু ওনার নামে আপনারা ব্র্যান্ডিং করে কিন্তু আপনারা ডিলার নিতে পারবেন। আর প্লাস ওনার এখানে কিন্তু যত ধরনের অ্যাক্সেসরিজগুলো আছে চাইলে কিন্তু আপনারা নিজের নামে করতে পারবেন। প্লাস কিন্তু ওনার নিজের নামেও যেগুলো আছে ইউনিভার্সাল বা অ্যাপস নামে যেগুলো আছে আপনারা কিন্তু চাইলে সে ধরনের পণ্যগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এবং কি আপনারা যদি প্যাকেজিং করতে চান সেক্ষেত্রে প্যাকেজিংয়েরও কিন্তু আপনার সুবিধা রয়েছে, সকল আপনারা কিন্তু প্যাকেজিং করতে নিতে পারবেন এখানে। আর যারা আরও কিছু জানতে চান অবশ্যই ভাইয়ের সাথে নক করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো একটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।